আগামী চার ফেব্রুয়ারি থেকে নওয়াদুত তামিরের গোলালিয়া আঞ্চলিকের উদ্যোগে পাঁচ দিনব্যাপী খানকায় তৈবিয়া। খানকা হলো আত্মশুদ্ধির প্রশিক্ষণ কেন্দ্র। খানকাহের মধ্যে আল্লাহ তাআলা কিভাবে নৈকট্য লাভ করা যায় তার পথ শিখিয়ে দেওয়া হয়। তাই আগামী চৌঠা ফেব্রুয়ারি থেকে আটই ফেব্রুয়ারি পর্যন্ত গোলালিয়া হাফিজিয়া মাদ্রাসায় নওয়াদুত তামিরের গোলালিয়া আঞ্চলিকের উদ্যোগে দ্বিতীয়বারের মতো পাঁচ দিনব্যাপী খানকাহ তৈবিয়া অনুষ্ঠিত হবে। বুধবার দুপুর দুটোয় খানকাহ তৈবিয়া মাহফিলের প্যান্ডেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এই খানকায় উত্তর পূর্ব ভারত আমিরের শরীয়ত হজরত মাওলানা ইউসুফ আলী সাহেবের নেতৃত্বে এই খানকা অনুষ্ঠিত হবে। এই খানকায় দিনী মাহফিলে সকলের উপস্থিতি ও সাহায্য সহযোগিতার কামনা করেন নওদাতুত তামিরের গোলালিয়া আঞ্চলিকের কাজী শরীয়ত মাওলানা আনোয়ার হোসেন লস্কর, জেলা নাদওয়ার সম্পাদক মাওলানা কামরুল ইসলাম বড়ভূইয়া, আঞ্চলিক সভাপতি মাওলানা সুয়াইল আহমেদ মজুমদার, আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী, বিশিষ্ট সমাজকর্মী শরীফ আহমেদ লস্কর, প্রাক্তন এপি সদস্য জামাল উদ্দিন লস্কর, খানাক্কা পরিচালনা কমিটির সম্পাদক মাওলানা ফয়েজ আহমেদ লস্কর সহ সম্পাদক আব্দুল মুনিম বড়ভূইয়া, সম্পাদক ফরিজ উদ্দিন লস্কর, মাওলানা আতাউর রহমান বড়ভূইয়া, শাহিদ আহমেদ লস্কর, মাওলানা মোস্তফা আহমেদ বড়ভূইয়া।
পূর্ব ভারত এমারতে শরিয়া এবং নদওয়াতুত তামিরের অধীনস্থ হাইলাকান্দি জেলার গুলালিয়া আঞ্চলিকে দুই হাজার পঁচিশ সনের চার ফেব্রুয়ারি থেকে শুরু করে আট ফেব্রুয়ারি পর্যন্ত খানকায় তৈয়বিয়া অনুষ্ঠিত হতে চলেছে। সেই খানকায় তৈয়বিয়া আপনারা জানেন, এটা একটি আধ্যাত্মিক প্রশিক্ষণ কেন্দ্র কেন্দ্র যেখানে আমরা উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের আমির শরীয়ত আল্লামা ইউসুফ আলী সাহেবের নেতৃত্বে সমস্ত ভারতবর্ষ তথা উত্তর পূর্ব ভারতে বিশেষ করে বিভিন্ন জায়গায় এই খানকা এ যাবৎকালে অনুষ্ঠিত হতে চলেছে এবং তার অংশ হিসাবে এই গুলালিয়া অঞ্চলে হবে। সেই সেই গুলালিয়া আঞ্চলিকের কর্মকর্তাগণ আজ সেই শুভ দিনের উপলক্ষে আজকে আমরা খানকার প্রথম এই আজকে ঈশান আমরা দিয়েছি এবং আগামী চার ফেব্রুয়ারি থেকে যথাযোগ্য মর্যাদায় সেই খানকা অনুষ্ঠিত হবে। এই খানকায় বিশিষ্ট উলামায়ে কেরাম বরাক তথা সমস্ত উত্তর ভারত থেকে উপস্থিত থাকবেন, যারা আধ্যাত্মিক প্রশিক্ষণ দিয়ে থাকবেন এলাকার বিভিন্ন জায়গা থেকে উত্তর ভারতের তথা বিশেষ করে আপামর জনসাধারণ এখানে উপস্থিত থাকবেন, যারা আধ্যাত্মিক প্রশিক্ষণ নেবেন এবং বিশেষ করে গুলালিয়া অঞ্চল তথা হাইলাকান্দি জেলার বিভিন্ন জায়গা থেকে এখানে আধ্যাত্মিক প্রশিক্ষণ নেওয়ার জন্য সহস্রাধিক মানুষ উপস্থিত থাকবেন। আশা করি সেই খানকায় সফল এবং সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আপামর জনসাধারণ, বিশেষ করে হাইলাকান্দিবাসীর সুধী জনসাধারণের কাছে আমার বিনম্র আবেদন, আপনারা যেন স্বতঃস্ফূর্তভাবে সেই খানকায় উপস্থিত হয়ে খানকাকে সুন্দর এবং সার্থক করে গড়ে তুলুন, এই আশা রেখে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
আমরা এই গুলালিয়া মাদ্রাসার সম্মুখে যে খানকা মহফিল পাঁচ দিনের, সেই মহফিলে সর্বস্তরের জনসাধারণকে অবগতি করার জন্য জানাইতেছি যে সবাই উপস্থিত হয়ে সুন্দর সাফল্য করে তোলার জন্য বলে আমার বক্তব্য। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনারা নিশ্চয়ই জানেন, আগামী চার ফেব্রুয়ারি থেকে আমাদের গোলালিয়া আঞ্চলিক ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের ব্যবস্থাপনায় পাঁচ দিবসীয় যে খানকার আয়োজন করা হয়েছে, সেই খানকার আজকে ভিত্তিপ্রস্তর, প্যান্ডেলের কাজের ভিত্তিপ্রস্তর আজকে দেওয়া হলো। আপনাদের আমরা গোলালিয়া আঞ্চলিক তথা বিভিন্ন অন্তর হাইলাকান্দি জেলার প্রত্যেক জনসাধারণের কাছে আবেদন রাখছি, আপনারা এই খানকায় উপস্থিত হয়ে নিজেরাকে আত্মশুদ্ধি করার জন্য এবং সক্রিয় সাহায্য সহযোগিতা কামনা করছি আয়োজক মণ্ডলীর পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।